বাবার ছবি, বাবার বাবার ছবি, বাবার ছবি।
কার ছবি? তোমার বাবার ছবি? আহ বাবা তোমাকে আদর করে?
বাবা আমার কিলো টাকায় টাকায়
হ্যাঁ, বাবা ঢাকায়? বাবা ঢাকায়।
টাকায় কিলো টাকায় কিলো এটা কিলো কিলো এটা কিলো বাবা কিলো আসছে কিলো আবার টাকা কেটে আবার
কি ঢাকা গেছে আর আসি নাই?
ঠিক।
দেখি বাবাকে একটা চুমি দাও তো, চুমি দাও তো বাবাকে একটা। পাপ্পা দাও, পাপ্পা দাও তো। ওরে রে, দাও।
যে খেলনা দিয়ে শুধু খেলতো, শুধু এখন বাবা বাবা করে। বাবা কতগুলো খেলনা নিয়ে গেছে, কোনো খেলনা কোনো কিছুর কমতি রাখে নাই, যেটা যখন যেত তখনই দেখাইতো। কত কত খেলনা আমার বাবার জন্য নিয়ে আসতো তার বাবা। এই যে সব খেলনা, আরো অনেকগুলো খেলনা আছে, শুধু দেখে আর বলে বাবা তুমি কখন আসবে, বাবা কখন আসবে, বাবা কোথায়? যদি বলি বাবা কোথায়, তাহলে বলবে ড্যাডি স্লিপিং, ড্যাডি স্লিপিং। মেয়ে বলে বাবারে দেখে বলে কি daddy don't cry, don't cry. এখন কি বাসায় আসেই বলতেছে বাবার কাছে যাব, বাবা কোথায়, বাবা আসবে কখন, বাবা কখন আসবে। সারা রাত শুধু এইগুলোই বলছে, বাবার জন্য ছটফট, বাবার জন্য শুধু ছটফট করছে। এই যে খেলনাগুলা, এগুলো তো কমই, আরো কত খেলনা আছে না আমার বাবাই খেলছে, বাবাই দিয়ে গেছে।
কাছে আমার একটাই দাবি দাওয়া আছে যে আমার বাবাই তো গেছে, আমার বাবার তো আর ফিরে পাবো না। আর আমার বাবার জায়গাটায় যেটা করতো ছেলে মেয়ের জন্য, স্ত্রীর জন্য, এটা তো কারো পক্ষে সম্ভব না। তারপরেও সরকারে বলবো যে আমার মেয়ের জামাই এক ভুল ত্রুটির কারণেই আমার মেয়ের জামাই আজকাল নাই। মাথা সংসারের যে কর্তা, যার উপরে দায়িত্বভার সব, সরকারের এই ভুল ত্রুটির কারণেই তো না। সরকার যদি এগুলা ঠিকমতো সংস্কার করতো, দেখতো, এ ঠিকঠাক করতো, পরিচর্যা করতো, তাতে আমার পথযাত্রী হইয়া আমার বাবা যাইতো না। নাকি আমার বাবা ইচ্ছা করে ওইন্দা গেছে, বাবা তো বাবার কাজেই গেছে। তো সরকারের কাছে আমার একটা আবেদন যে আমার বাবার ঋণ আছে, আমার বাবার ঋণ আছে প্রায় বিশ লাখ টাকার মতো। তো সরকার যে বলে যে পাঁচ লাখ টাকা, আমি এইসব চাই না। আমার আমার মেয়ের জন্য, আমার নায়নাতকুরের জন্য যেন এমন কিছু সরকার করে যে আমার নায়নাতকুর ভবিষ্যৎ ঠিকঠাক মতো চলাফেরা থাকতে পারে, লেখাপড়া করতে পারে, চিকিৎসা, পোশাক, বাসস্থান যেন সরকারের দায়িত্বে রাখে। না তো এছাড়া তো আমার কোনো উপায় নেই।
আমার তো আর কোনো পথ নেই। যদি সরকার এটা না করে, মরছে সরকারের ভুল ত্রুটির কারণে আমি সরকারি আইন ব্যবস্থা আছে নিমু। আমার মেয়ে তো চাকরি ঠিক মতো করতে পারবো না। আমার মেয়ে কি স্বাভাবিক আছে? দুইটা বাচ্চা ছোট ছোট পালায় রেখে কিভাবে চাকরি করবো? কে দেখবো আমার মেয়ের কোন? আমার মেয়ের তো দেখার মতো কেউ নাই। আমার সংসার আছে, দুইটা বাচ্চা তিনটা বাচ্চা আমার আছে, আমি আমার ওই সংসার পালতে লাগবো। আমি কতক্ষণ আমার মেয়েরে বাচ্চা পালমু লালমু? না, অন্য কেউ নাই, অন্য কেউ নাই। এক আমার মেয়ে থাকতে পারে। আমার মেয়ের কি দিবস কর্তৃপক্ষ?
আপনার মেয়ে বলতে তো মানে
আরো মেয়ে আছে অনার্স পাস। তো আমার মেয়ে স্বাভাবিক হোক, মাত্র তো আমার বাবা গেছে একটা, আমরা তো ঠিক নেই, স্বাভাবিক অবস্থায় নেই।
সেটা কি আপনার?
তো সরকার যদি চাকরি বাকরি দেয় সেটা তো পরের কথা। আমার মেয়ে তো এখন বাচ্চা নিয়ে, বাচ্চা বড় না হওয়া পর্যন্ত কেমনে চাকরিতে যাবো? ছোট বাচ্চা, বাচ্চা বড় হোক, যে পর্যন্ত বাচ্চা না বুঝবো ও পর্যন্ত কেমনে দেবো? বুঝো হোক যে আমার বাবা নেই, আমার মা কাজে গেছে, ততদিন পর্যন্ত আমি চাই না আমার মেয়ে চাকরি বাকরি করুক। সরকার যেন আমার মেয়েরে আমার।